এক সপ্তাহ ধরে মনে হচ্ছে আমি পোলাও মাংসই খাচ্ছি। আর এই জায়গায় হচ্ছে আমার খালাতো ভাইয়ের জন্য মেহেদি তুলতে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গেছে সপ্তাহে দেখেছিলেন আমার খালাতো দুই ভাইয়ের মুসলমানি করিয়েছে, আর এইখানে এক সপ্তাহ পরে তাদেরকে আবার আজকে হলুদ এবং মেহেদি দিয়ে গোসল করাবে। তাই এখানে কি নিয়ম পালন হচ্ছে আমি জানি না, আর ওই জায়গাতে আমি ছিলাম না। এই ভিডিওগুলো শুক্রবার দিন করানো সকালকার, আর ভিডিওগুলো করেছে আমার খালামণি আমাকে দেওয়ার জন্য। যেহেতু আমি শুক্রবার যেতে পারিনি, বিয়ের দাওয়াত ছিল তাই, আর শনিবারে যাব, এই কারণে তারাই ভিডিওগুলো করে রেখেছে যাতে আমার সুবিধা হয় সবগুলো ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে আমার খালামণিরা হলুদ বাটাবাটি করে ওদের দুই ভাইয়ের গায়ে মাখিয়ে দিচ্ছিল। ওদেরকে সারা শরীরে হলুদ মেখে তারপরে এই তো একজন একজন করে ওদের গোসল করিয়ে দিচ্ছে। আর এইখানে দুই ভাই শীতের মধ্যে কাঁপছে, আবার দুষ্টুমিও করছে। ওরা কিন্তু দুই ভাই প্রচুর পরিমাণ দুষ্টুমি করে, কিন্তু ছেলে দুটো অনেক লক্ষ্মীও আছে। এই শীতের মধ্যে কোনো বাচ্চা এইভাবে ঠান্ডা পানি ঢেলে গোসল করবে? আর ওরা কি সুন্দর হাসছে, আবার গোসলও করছে। যাই হোক, এই জায়গায় সবাই ওই মুহূর্তটার মধ্যে অনেক আনন্দ করেছে যতটুকু শুনেছি। তারপরে এইদিকে আমরা আবার শনিবার দিন সকালবেলা আমি নাফসান রেডি হয়ে বের হয়ে গেলাম আন্টিদের বাসা যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় আমি আম্মু মিলে চলে গেলাম প্রথম মসজিদ মার্কেটে। ওইখান থেকে রূপসী বাংলা থেকে আমি আমরা আবার পাঞ্জাবি কিনবো, ওদের দুইজনের জন্য একই রকম, তাই পাঞ্জাবি দেখছিলাম। আর এইদিকে নাফসান পুতুলের সাথে দুষ্টুমি করছিল, ওকে ডাকছিল। পুতুল তো তার কথা শুনছে না, তাই আবার সে অন্য খেলায় ব্যস্ত হয়ে গেছে তার মামার সাথে। আর আমি আর আম্মু এদিকে সাদার মধ্যে প্রিন্টের মধ্যে আবার পাঞ্জাবি দেখছিলাম, তার সাথে কোটি ম্যাচিং করে নিয়েছিলাম। পাঞ্জাবি নেওয়া শেষ, টাকা পয়সা দিয়ে আমরা আবার বের হয়ে গেলাম আন্টিদের বাসার উদ্দেশ্যে রওনা করলাম। মিশুক নিয়ে নিয়েছি, আর কথা বলতে বলতে এই তো তাদের বাসায়ও পৌঁছে গিয়েছি। আর এইদিকে নাফসান তো নামার সাথে সাথেই কোলে উঠে বসে আছে, সে নামবে না। যখনই বলেছি সব মামারা একসাথে নেমেই দৌড় দিল, হাঁটা শুরু করেছে সে খুব তাড়াতাড়ি। আন্টিদের বাসায় পৌঁছানোর সাথে সাথেই দেখলাম সবাই খানা পিনা করতে বসে পড়েছে। আসলে আমরাই লেট করে গিয়েছিলাম, একটা বেজে গেছে আমাদের তাদের বাসায় যেতে যেতে। আর এখানে আসার সাথে সাথেই দুই ভাইকে আমার খালামণিরা পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিচ্ছিল, তার সাথে কুটিও পরিয়ে দিচ্ছিল। আর দুইজনকেই একসাথে একই রকম একই কালারের পাঞ্জাবি বা পোশাকে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তাদের দুই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই জায়গায় খাবারের সাথে ম্যারেন্ডা আর হচ্ছে কোকাকোলা দিচ্ছিল সবার জন্য। আর নাফসান খাবারের শুরুতেই ম্যারেন্ডা খুলে খাচ্ছিল, আর তার চোখে কি অবস্থা আমি দেখে দেখে তাকে একটু ভিডিও করছিলাম। আর এই জায়গায় তার জন্য খাবার নিয়ে আবার আমি ঘরে চলে গেলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।